আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অনার্স প্রথম বর্ষে ফর্ম ফিল আপের জন্য কীভাবে আবেদন করতে হয়। তো অনেকেই আছি আমরা এই আবেদনের জন্য দোকানে যাই বা বিভিন্ন কারণে যায়, যে আবার ফেরত আসতে হয়, সার্ভার ডাউন বা ভিড় বা দোকান বন্ধ। তো আপনারা এগুলো নিয়ে এত ঝামেলা খুব পোহানোর দরকার নেই, নিজেই নিজের পিসি বা মোবাইল থেকে করতে পারবেন। তো আমি আসলে পিসি থেকে দেখাবো আপনাদেরকে। তো এজন্য প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজার অন করে নেন। আমি গুগল ক্রোম অন করে নিলাম। তো সার্চ বারে দিয়ে লিখবেন N U M S N U space E M S, enter press করলাম। তো এখান থেকে স্টুডেন্ট লগ ইন ক্লিক করবেন। স্টুডেন্ট লগ ইন ক্লিক করলে এখন যেহেতু সার্ভার ঠিক হয়েছে, তো আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার জন্য অপশন পেয়ে যাবেন। তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে নেবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করেন। তো আপনাদের এরপরে আপনার যে আইডি আছে ওইটা লগ ইন হয়ে যাবে। তো আপনি এখান থেকে আপনার প্রয়োজনীয় যেসব ইনফরমেশন এখান থেকে দেখতে পারেন যে কীভাবে কী করতে হবে। তো আমি আসলে আপনাদের দেখিয়ে দিছি কীভাবে করতে হবে। তো এখান থেকে আমরা ফর্ম ফিল আপে ক্লিক করব। ফর্ম ফিল আপে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার কবে আবেদন শুরু হয়েছে এবং লাস্ট ডেট কবে। তারপর দেখতে পারবেন অ্যাপ্লাই নাও। তো এখানে অ্যাপ্লাই নাও এর উপর ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাও উপর ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার নাম, মোবাইল নাম্বার, ফাদার্স নেম। তো মোবাইল নাম্বার আপনার যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে দেখবে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে ওইটাই আপাতত মোবাইল নাম্বার হিসাবে থাকে। তো এটা আমরা পরিবর্তন করব। আচ্ছা, তো এখানে আপনার নাম দেওয়ার পরে আপনার সকল ইনফরমেশন আসবে, প্লাস আপনার যে সাবজেক্টগুলো আছে যেগুলো মেইন সাবজেক্ট ওগুলো থাকবে, প্লাস সামনে পেপার কোড এবং ওই বিষয়টা যে থিওরি বা প্র্যাকটিক্যাল এগুলো লেখা থাকবে। তো এরপরে আপনার ইলেকটিভ সাবজেক্ট, তো আপনার অবশ্যই জেনে নেবেন আপনার ইলেকটিভ সাবজেক্ট কোনটা, অথবা আপনি তো যদি নিয়মিত হয়ে থাকেন অবশ্যই জানা দেখিয়ে বুঝতে পারবেন যে আপনি কোনটা সম্পর্কে জানেন। তো এইখানে সোশ্যাল ওয়ার্ক, তারপর যেটা আছে মোবাইল নাম্বার। তো আপনি চাইলে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন। মোবাইল এখানে খুব গুরুত্ব, আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন আপনার। তো আমি আপনার আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি জিরো ওয়ান।
ওকে, তো নাম্বার দেওয়ার পরে নিচে দেখবেন সাবমিট বাটন। তো এরপরে দেখেন আপনার এখানে কি একটা বিদ্রোহ নোটিশ আছে একটা, আপনার আবেদন নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ফি জমা দিয়ে আপনার ফর্মটি অবশ্যই আপনার কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা নিতে হবে, জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। তো আপনারা এই ফর্ম ফিল আপ করার পরে এইটার যে পিডিএফ কপি সেইটা নিয়ে আপনি আপনার কলেজে নিয়ে জমা দিবেন এবং আপনার যে কলেজ থেকে জেনে নেবে আপনাদের যে পেমেন্টের বিষয়টা কিভাবে করতে হবে। বিভিন্ন জায়গা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকম মানে বিভিন্নভাবে পেমেন্ট নেওয়া হয়। তো সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। তো সাবমিট বাটন ক্লিক করার পরে আপনাকে আবার জিজ্ঞেস করবে আপনি কি নিশ্চিত কিনা যে হ্যাঁ আপনার যে অপশনগুলো দেওয়া হয়েছে এগুলো আপনি নিশ্চিত কিনা, বা তো আমরা নিশ্চিত আর এইসব ইয়াস দিয়ে দিলাম। তো ইয়েস দেওয়ার পরে আপনি সব কিছু কনফার্মেশন কনফার্ম পেপার পাবেন যে আপনার কনফার্ম পেপার কি কি, এই সাথে ফি। তো আপনি এখান থেকে এখন যেটা দরকার আপনার এটা আবেদন যে আপনি ফর্ম ফিল আপ যে করছেন সেইটার পিডিএফ কপি। তো আমরা এখানে দেখতে পারি একটা ডাউনলোডের মতো ছবি, অ্যাপ্লিকেশন ফর্ম। তো অ্যাপ্লিকেশন ফর্ম উপর ক্লিক করেন, তো আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটি, তো এখান থেকে আপনি এটা ডাউনলোড করে নেন। আমার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। তো এই এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা প্রিন্ট করে কলেজে নিয়ে যাবেন এবং আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো যদি প্রয়োজন হয় সেগুলো দিবেন সাথে, এবং আপনার যে পেমেন্টের বিষয় সেটা জেনে পেমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।